আমি এই প্রশ্নটা আপনাকে করতেই চাই যে অপু বিশ্বাসের সাথে আপনার সম্পর্কটা কি আছে, কি ছিল, কি থাকবে, যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে।
বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে। কিছু।
এই রহস্যটা কি? আপনার এই রূপের রহস্যটা কি? আপনি কোন ধরনের পোশাক পরতে? আপনাকে আর সাকিব খানকে একটা ছবিতে দেখা গিয়েছিল একসঙ্গে, আপনারা দুজন কি এক হয়ে গিয়েছেন?
এক হয়ে যাওয়াটা এটা আসলে আমাদের ব্যক্তিগত, সুতরাং এটা আমি মিডিয়ায় আর আমি ইনভলভ হতে দিব না।
অভিনেতা আর অভিনেত্রী।
তাহলে তাকে একজন কো-আর্টিস্ট হিসেবে নাকি জয়ের বাবা হিসেবেই দেখা হয়?
অবশ্যই সে আমার কাছে তিনটা সম্মানের জায়গা রাখে। প্রথম যে সম্মানটা আমি তাকে দিব সেটা হচ্ছে যে আমার সবচেয়ে মানে সফল একজন সহশিল্পী, যার সহযোগিতা, যার সাপোর্ট আমি পেয়েছি বিধায় আজকে আমি অপু বিশ্বাস হওয়ার মতো চিন্তা ভাবনা, যোগ্যতা আমি রাখি। একজন কো আর্টিস্ট খুব ইম্পর্টেন্ট একটা নায়িকাকে ভালো কিছু করানোর জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু, ডেফিনেটলি সে আমার হাজব্যান্ড, সেই জায়গা থেকে সে সম্মানের জায়গাটা অলওয়েজ আসবে, কারণ এটা তো আমাদের ধর্মাবলম্বীদের কাছে এটা একদমই অন্য লেভেলের একটা সম্মানের জায়গা। থার্ড যেটা হচ্ছে 100% আমার বাচ্চার বাবা, সেই ক্ষেত্রে সেই সম্মানটা আরো আরো অনেক বেশি। তো।